আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন এই দুটা জাতিকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার হুকুম আমার বিধান অনুযায়ী তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থনৈতিক জীবন, জীবনের সব কিছু, জীবনের সকল ক্ষেত্রে একমাত্র হুকুম মানবে, বিধান মানবে, গোলামি করবে আমি আল্লাহর। কার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। বিভিন্ন ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহর গোলামের নিদর্শন নজরানা পেশ করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত ইবাদতগুলো আমাদের জন্য দিয়েছেন, কিছু কিছু ইবাদত হচ্ছে শারীরিক ইবাদত, আর কিছু কিছু ইবাদত হচ্ছে অর্থনৈতিক ইবাদত, আবার কিছু ইবাদত রয়েছে শারীরিক এবং অর্থনৈতিক দুটার সমন্বিত ইবাদত। সুবহানাল্লাহ বলেন। আমরা যাকাত দেই, এটা হলো অর্থনৈতিক ইবাদত। যাকাতটা কি? কথা কন, যাকাতটা কি? যাকাত দিলে শরীরের কষ্ট হয় না, কিন্তু পকেটের কষ্ট হয়। যাকাত দিলে নিজের উপার্জন করা সম্পদ থেকে শতকরা আড়াই পার্সেন্ট হারে আপনি যদি যাকাত এর নেশাব পরিমাণ সম্পত্তি আপনার এক বছর মালিকানায় থাকে, তাহলে শতকরা আড়াই পার্সেন্ট হারে যাকাত দিতে হবে। এই যাকাত দেওয়াটা হলো অর্থনৈতিক ইবাদত। আপনি হজ করলেন, এটা কি ইবাদত? হজ করা এটা অর্থনৈতিক ইবাদত এবং শারীরিক ইবাদত দুটার সংমিশ্রিত, দুটার সমন্বিত ইবাদতের নাম হচ্ছে হজ। হজ করলে টাকাও খরচ হয়, শারীরিক কষ্ট হয়, হয় কি হয় না? যারা হজ করেছেন তারা বুঝেছেন কত কষ্ট হজ করতে, হজের বিধানাবলী পালন করতে কষ্ট আছে না নাই? এজন্য আল্লাহ রসুল বলেছে, যদি তৌফিক হয় যত দ্রুত সম্ভব শারীরিক সক্ষমতা থাকতে অল্প বয়সে তোমরা হজ করে ফেলো। কারণ হজ করতে কষ্ট আছে, হজ করতে সাফা মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করতে হয়, তাওয়াফ করতে হয়, সাই করতে হয়, অনেকগুলো কাজ করতে হয়। এই কাজগুলো করতে গিয়ে শয়তানকে পাথর মারতে গিয়ে কষ্ট আছে না নাই? হাজরে আসওয়াদ কালো পাথর চুমা দিতে কষ্ট আছে না নাই? অনেকের ভিড়ের চোটে রূহ এবং জান এবং জীবন বের হওয়ার উপক্রম হয়ে যায়। বন্ধুগণ, আপনার শারীরিক কষ্ট হয়, আবার অর্থনৈতিক কষ্ট হয়। টাকা লাগে না হজ করতে? লাগে কিনা বলেন? আর একটা ইবাদত রয়েছে যেটা কেবলই মাত্র শারীরিক ইবাদত, সেই ইবাদতটার নাম হচ্ছে নামাজ। নামাজ পড়লে পয়সা খরচ হয় না, নামাজ পড়লে টাকা খরচ হয় না, কিন্তু নামাজ পড়তে শারীরিক একটু কষ্ট অনুভব হয়। এই যে কনকনে ঠান্ডা উপেক্ষা করে শীতকালে ফজরের নামাজ মসজিদে গিয়ে পড়তে গেলে একটু কষ্ট লাগে নাকি লাগে না? কষ্ট লাগলেও আরামের ঘুমকে হারাম করে শয়তানকে লাথি মেরে আমার রবকে সন্তুষ্টি করার জন্য যারা ইমানদার, যারা মমিন, তারা মসজিদ মানে ছুটে যায়, ঠিক কিনা বলেন? এজন্য নামাজ হচ্ছে এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে টাকা খরচ হয় না, কিন্তু শারীরিক কষ্ট হয়। যারা বৃদ্ধ বাবারা আছেন, ষাট সত্তর আশি বছর হয়ে গেছে, তারা বুঝেন নামাজ পড়তে কষ্ট হয় নাকি হয় না। রুকুতে যাইতে কষ্ট, সেজদাতে যাইতে কষ্ট, আছে না নাই? আছে না নাই? নামাজ হচ্ছে শারীরিক ইবাদত। আমার রব, আমার আল্লাহ যত ইবাদত বন্দেগী দিয়েছেন সব চাইতে বেশি খুশি হয়, বেশি সন্তুষ্ট হয় আল্লাহর সাথে, রবের সাথে, বান্দার সাথে সম্পর্ক দৃঢ় হয়, সম্পর্ক তৈরি হয়, সম্পর্কের সেতুবন্ধন তৈরি হয় নামাজের মাধ্যমে, ঠিক কিনা বলেন? আমার রসুল বলেছেন, বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন আল্লাহ এবং বান্দার মাঝে আর কোনো হিজাব থাকে না, পর্দা থাকে না। আল্লাহ রব্বুল আলামিনের বান্দারা আল্লাহকে সেজদা করে আর আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। ওয়াসজুদ ওয়াক্তারিব, ও বান্দা আমাকে সেজদা করো আর আমার নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য, আল্লাহর কাছাকাছি হওয়ার জন্য, আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্য সবচাইতে মুখ্যম ইবাদতের নাম হচ্ছে নামাজ। সবচাইতে শ্রেষ্ঠ ইবাদতের নাম হচ্ছে নামাজ, ঠিক কিনা বলেন? এই নামাজ এমন এক গুরুত্বপূর্ণ ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে একবার নয়, দুইবার নয়, বিরাশি বার আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় নামাজের কথা বলেছেন। কতবার? এই নামাজ আমার আল্লাহর পক্ষ থেকে বিশ্বনবী পেয়ারা নবীকে দেওয়া সরাসরি উপহার, উপঢৌকন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলকে ছয়শো বিশ খ্রিস্টাব্দে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে সাতাশে রজবের রজনীতে আল্লাহর বাড়ি আরশে আজিমে নিয়ে গিয়েছেন মেরাজের রাতে। সেই মেরাজের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে একখানা উপহার দিয়েছেন। সেই উপহারের নাম হচ্ছে নামাজ। উপহারের নাম কি? আল্লাহর রসুল আল্লাহর পক্ষ থেকে উপহার পেয়ে মহা খুশি। উপহারটা দিয়েছেন কে?
আর পেয়েছেন কে? উপহার দিয়েছেন আল্লাহ, পেয়েছেন রসুল, আর রাসূলের মাধ্যমে গোটা উম্মতে মুহাম্মদে। আল্লাহর পক্ষ থেকে পাওয়া উপহার পেয়ে রাসূল খুশি না নাখোশ? খুশি না বাজার? আল্লাহর রসুল মহা খুশি হয়ে আল্লাহর বাড়ি থেকে ফিরতেছেন। ফিরার পথে হযরতে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। মুসা নবী বললেন, হে মুহাম্মদ, আল্লাহর বাড়িতে বেড়াইতে গেছেন আপনি, আল্লাহ আপনাকে কোনো হাদিয়া উপহার উপঢৌকন দিয়েছে কিনা? আল্লাহ রসুল বিশ্ব নবী বলেন, হে মুসা, আল্লাহ আমাকে একটা উপহার দিয়েছে, আমার উম্মতের জন্য আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। মুসা আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পক্ষ থেকে যে উপহার আপনি পেয়েছেন এতে আপনি সন্তুষ্ট, খুশি, খুশি হওয়ার কথা, কিন্তু আপনি কি চিন্তা করেছেন আপনার শেষ জামানার উম্মতেরা দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ তারা আদায় করতে পারবে না? আপনি আল্লাহর কাছে রিটার্ন যান, আল্লাহর কাছে ফেরত যান, আল্লাহকে বুঝাই কয় আপনি নামাজ কিছু কমিয়ে নিয়ে আসেন। আল্লাহ রসুল আল্লাহর কাছে ফিরে গিয়েছেন, হে ওগো আরশে আজিমের মালিক, আপনি নামাজ দিয়েছেন আমি খুশি, কিন্তু আমার বন্ধু মুসা পরামর্শ দিয়েছে আমার উম্মতেরা নাকি এত ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারবে না, আমার উম্মতদের জন্য নামাজ কিছু কমাই দেন। দশ ওয়াক্ত দশ ওয়াক্ত করে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত করে কমাতে কমাতে সর্বশেষ পাঁচ ওয়াক্তে এসে ঠেকেছে। কয় ওয়াক্তে? আল্লাহ রসুল বলেছেন, قال فرضت على النبي صلى الله عليه وسلم ليلة أسري به الصلاة خمسين ثم نقصت حتى جعلت خمسا ثم نودي يا محمد إنه لا يبدل لا يبدل لدي وإن لك بهذه الخمس خمسين। আল্লাহ তার রসুলকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন, কমাতে কমাতে পাঁচ ওয়াক্তে নিয়ে এসেছেন। পাঁচ ওয়াক্তে আনার পরে আল্লাহ তার রসুলকে বলছেন, হে মুহাম্মদ, আল্লাহ যেই কথা যেই ওয়াদা করে, যেই কথা বলে, আল্লাহ তার কথার ভিতরে পরিবর্তন ঘটান না। আল্লাহ, আমি যেহেতু আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছি, আপনার আবেদনের কারণে কমিয়ে পাঁচ ওয়াক্তে নিয়ে এসেছি। আপনার কোনো উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে সঠিকভাবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম আপনার উম্মতদেরকে আমি পাঁচ ওয়াক্তের সওয়াব দেব না, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের এই সওয়াবে দিয়ে দেব। সুবহানাল্লাহ কোন। এই নামাজ মুমিনের জন্য মেরাজ স্বরূপ। আল্লাহ রসুল বলেছেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন। নামাজ হচ্ছে বান্দার জন্য, নামাজ হচ্ছে আমার উম্মতের জন্য মেরাজ স্বরূপ। আল্লাহ রসুল বলে, জীবনে আমার মেরাজ আল্লাহর সাক্ষাৎ, আল্লাহর সাথে দিদার হয়েছে জীবনে একবার। আমার উম্মতরা যদি ওয়াক্ত মতো সময় মতো নামাজের আরকান আহকাম মেনে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে আমার উম্মতের সাথে আমার আল্লাহর সাক্ষাৎ হবে দৈনিক পাঁচবার। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের গুরুত্ব দিয়েছেন। সরাসরি সূরা কাউসারের ভিতরে আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ও আমার বান্দারা, তোমাদের জন্য আমি নামাজ এবং কোরবানি বাধ্যতামূলক করে দিয়েছি, ফরজ করে দিয়েছি। তোমরা তোমার রবের খুশির জন্য, সন্তুষ্টির জন্য নামাজ আদায় করো। কি আদায় করো? নামাজ আদায় করো এবং কোরবানি করো। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ও আমার বান্দারা, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, আর রুকুকারীদের সাথে রুকু করো। রুকুকারীদের সাথে রুকু করো। আল্লাহ রাব্বুল আলামিন রুকুকারীদের সাথে রুকু করার জন্য বলেছেন, যারা নামাজ পড়ে, নামাজের দাঁড়ানোর পরে এবং নামাজ শেষ করার ভিতরে মধ্যখানে যেইটা, সেটা হলো রুকু। রুকুটা হলো কি? মাঝামাঝি পর্যায়ে। এর মানে রুকুতে শামিল হওয়া মানে নামাজে যথাযথভাবে শামিল হয়ে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার যে সমস্ত বান্দা বান্দিরা রুকু করে তাদের সাথে তোমরা শরীক হয়ে যাও রুকুতে। এর মানে শুধু নামাজেই নয়, আমার বান্দা বান্দিরা যেই কোনো কল্যাণজনক কাজ করে, যেই কোনো ভালো কাজ করে, সকল কল্যাণজনক কাজে, সকল ভালো কাজে আমার বান্দা বান্দিদের সাথে তোমরা শরীক হয়ে যাও। সুবহানাল্লাহ কোন। এই নামাজ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হিসাব নেবেন। কিসের হিসাব? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নামাজের হিসাব নেবেন। কিসের হিসাব? নামাজে যেই ব্যক্তি পাশ করবে, বাকিগুলো আল্লাহ রাব্বুল আলামিন পাশ করিয়ে দিবেন। যার নামাজ ঠিক তার সব ঠিক, যার নামাজ ঠিক তার ঠিকানা হবে জান্নাত। ঠিকানা কোথায়? আসসালাতু মিফতাহুল জান্নাহ। নামাজ হইল জান্নাতের তালার চাবি। জান্নাতের ভিতরে একটা তালা আছে। জান্নাত দামি জিনিস নাকি অদামি জিনিস? সবাই বলেন কি জিনিস?
জান্নাত হলো খুবই দামি জিনিস, সম্মানিত জিনিস, মূল্যবান জিনিস, দামি জিনিস। আমরা সিন্ধুকের ভিতরে রাখি, খুব গোপনে রাখি, হেফাজতে রাখি, যাতে করে চোর ডাকাতে নিতে না পারে। আল্লাহর নাজ নেয়ামতে ভরা জান্নাত, যেই জান্নাতের নাজ নেয়ামত কোনো চক্ষু দেখে নাই, আল্লাহর রসুলকে আল্লাহ মেরাজের রাতে দেখিয়েছেন। এই ছাড়া পৃথিবীর কেউ জান্নাতকে আজ পর্যন্ত কোনো চর্মচক্ষু দেখে নাই। নাজ নেয়ামতে ভরা জান্নাত, এমন দামি জান্নাত, ওই জান্নাতের ভিতরে আল্লাহ দরজা লাগিয়ে রেখেছেন, দরজার ভিতরে তালা লাগিয়ে রেখেছেন। আর রসুল বলেছে ওই জান্নাতের তালার চাবির নাম হলো নামাজ। যার নামাজ ঠিকঠাক মতো হবে, যেই ব্যক্তি ঠিকঠাক মতো নামাজ আদায় করবে, ওই জান্নাতের গেটের দরজায় তালার ভিতরে যখন বিসমিল্লাহ বলে হাত দিবে, অটোমেটিকলি ভাবে জান্নাতের তালা খুলে যাবে, আল্লাহর নামাজি বান্দারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ কোন। এজন্য ভাইরা আমার, নামাজ লাগবে নাকি লাগবে না? একজন কাফিরের মাঝে আর একজন মুসলমানের মাঝে, একজন ইমানদারের মাঝে আর একজন বেঈমানের মাঝে পার্থক্য হলো নামাজ। বাইনাল আবদে ওয়া বাইনাল কুফরে তারকুস সালাত। মুমিন যারা তারা নামাজ পড়ে, মুসলিম যারা তারা নামাজ পড়ে, যারা ইমানদার তারা নামাজ পড়ে, আর যারা বেঈমান মুশরিক তারা নামাজ পড়ে না, ঠিক কিনা বলেন? এজন্য যারা নামাজ পড়ে না, আল্লাহ নবী বলেছেন মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। কেউ যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, সেই যেন কুফরি করলো। কি করলো? সেই যেন কুফরি করলো, কাফের হয়ে গেল। এজন্য ভাইরা আমার, নামাজ ছাড়া যাবে না, যত কষ্টই হোক নামাজ ছাড়া যাবে। এই নামাজ আমাদেরকে অশ্লীল মন্দ কাজ থেকে ফিরাইয়া রাখে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহু আকবার কোন। যারা নামাজ পড়বে, যাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে, এই নামাজ তাদেরকে অশ্লীল অন্যায় গর্হিত কাজ থেকে বিরত রাখবে। আর আল্লাহর জিকিরের ভিতরে সবচাইতে বড় জিকির, আল্লাহর স্মরণের ভিতরে সবচাইতে বড় স্মরণ হলো নামাজ। যারা নামাজ পড়ে, সঠিক মতো নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্যায়, পাপাচার, অশ্লীল, খারাপ, মন্দ কাজ থেকে বাঁচিয়ে রাখবেন। কিন্তু আমরা দেখতে পাই আমাদের সমাজে অনেকে নামাজ পড়ে আবার খারাপ কাজও করে, অনেকে নামাজ পড়ে আবার সুদও খায়, অনেকে নামাজ পড়ে আবার ঘুষও খায়, ঠিক কিনা বলেন? এরকম আছে না নাই? এর মানে হচ্ছে হয় তাদের নামাজ হচ্ছে না, যদি নামাজ তাদের হতো তাহলে অবশ্যই তারা খারাপ কাজ থেকে বিরত থাকতো। আমরা অনেকেই নামাজ পড়ি, নামাজের ভিতরে আমাদের মনোযোগ নাই, নামাজের ভিতরে আমাদের মন নাই, অন্তর নাই। নামাজ পড়ি এখানে মন পড়ে থাকে বাজারে, যার কারণে আমরা বছরের পর বছর নামাজ পড়ি, আবার আমরা খারাপ কাজও করি। এজন্য আপনি যখন বুঝতে পারবেন আপনার নামাজ যখন আপনাকে পাপ কাজ থেকে বাঁচিয়ে রাখবে, ফিরিয়ে রাখবে, তখন মনে করবেন আল্লাহর দরবারে আপনার নামাজ কবুল হচ্ছে। আর যদি আপনি নামাজও পড়েন, সাথে সাথে খারাপ কাজও করেন, নামাজও পড়েন, আবার আপনি ইসলাম বিরোধী যারা আছে তাদের সাথে এক সুরে কথা বলেন, এক সুরে মিছিল করেন, এক সুরে মিটিং করেন, এক সুরে কথা বলেন, বুঝতে হবে আপনি নামাজ যে পড়তেছেন এই নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। ঠিক কিনা বলেন? কিছু কিছু নামাজ আছে যাদের নামাজ গড়ে টিন ছেদ করে আর উপরে ওঠে না, আল্লাহর আরশে আজিমে ওঠে না, তারা হচ্ছে এমন নামাজি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। তারা হচ্ছে ওই সমস্ত নামাজি যারা নামাজের ভিতরে উদাসীন থাকে, গাফেল থাকে, যারা নামাজের ভিতরে বিনয় নম্রতা অবলম্বন করে না, যারা নামাজের ভিতরে উদাসীন থাকে, তাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। এজন্য নামাজ পড়তে হবে মনোযোগের সাথে, নামাজ পড়তে হবে একাগ্র চিত্তে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনেরা সফল কাম হয়ে গেছে যারা তাদের নামাজের ভিতরে বিনয় নম্রতা অবলম্বন করেছে। এজন্য নামাজ পড়তে হবে মনোযোগ সহকারে। অনেকে আমরা নামাজ পড়ে আমাদের মন নামাজের ভিতরে থাকে না, অথচ রসুলের সাহাবীরা নামাজ পড়তেন, নামাজের ভিতরে তাদের কেমন মনোযোগ। এক যুদ্ধে জিহাদের ময়দানে আল্লাহর রসুল দুইজন সাহাবীকে নির্দেশ দিলেন, তোমরা এই জিহাদে, এই যুদ্ধে রাতের বেলায় শত্রু বাহিনীকে পাহারা দিবে, তোমাদের ডিউটি হইল রাত্রে জাগ্রত থেকে শত্রু পাহারা দিবে। দুইজন রাত্রিবেলায় শত্রু পাহারা দিচ্ছে, দুইজন চিন্তা করলো, একজন আরেকজনের সাথে পরামর্শ করলো, ভাইরে দুইজন আমরা রাত্রি জাগরণ করে ঘুম ভেঙে ঘুম না গিয়ে আমরা দুইজনে জাগ্রত থাকার দরকার নাই, এক কাজ করো, রাতের প্রথম অংশে আমি জাগ্রত থাকি, তুমি ঘুমিয়ে থাকো, আর রাতের বাকি অংশে আমি জাগ্রত থাকব, আমি ঘুমিয়ে থাকবো, তুমি জাগ্রত থাকিও। দুইজন পরামর্শ করলাম, রাতের একটা অংশে আমি জাগবো, তুমি ঘুমাবে, আরেকটা অংশে আমি ঘুমাবো, তুমি জাগ্রত থাকবে। ঘটনাক্রমে যার ডিউটি পড়েছে ভোর রাতে, সে চিন্তা করলো শত্রুর কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, খামাখা ঘুম নষ্ট করে লাভ কি, আমি একটু তাহাজ্জুদের নামাজ পড়ে, নফল নামাজ পড়ে আল্লাহু আকবার বলে আল্লাহর বান্দা রসুলের সাহাবী নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে যখন দাঁড়িয়ে গেলেন, হঠাৎ দূর থেকে একজন শত্রু লক্ষ্য করলো, মনে হয় মুসলমানের মতো, আল্লাহর বান্দার মতো, রসুলের সাহাবীর মতো দেখা যায়, মনে হয় কে যেন নামাজ আদায় করছে, মানুষের মতো দেখা যায়। একটা তীর মারলেন দূর থেকে, তীরটা এসে আল্লাহর রসুলের ওই সাহাবীর ডাইন হাতের ভিতরে বিদ্ধ হলো। আল্লাহ রসুলের সাহাবী নামাজ ছাড়ে না, নামাজ পড়তেছে। শত্রু বাহিনী শিওর হওয়ার জন্য, আবার শিওর হওয়ার জন্য কিছুক্ষণ পরে আরেকটা তীর নিক্ষেপ করলেন, তার আরেকটা বাহুর ভিতরে, বাম বাহুর ভিতরে এসে বিদ্ধ হলো। এরপরেও নামাজ ছাড়তেছে না। হঠাৎ করে তার মনে হলো, মনে হয় শত্রু বাহিনী জেনে গেছে, টের পেয়ে গেছে আমরা এখানে আছি, এই মুহূর্তে নামাজ যদি না ছাড়ে আল্লাহর রসুল আক্রান্ত হতে পারে, সাহাবায়ে কেরাম আক্রান্ত হতে পারে, রসুল আমার যেই দায়িত্ব দিয়েছে দায়িত্বের অবহেলা হয়ে যেতে পারে, আমি আল্লাহর দরবারে আসামি হয়ে যাব, আল্লাহর রসুলের কাছে আসামি হয়ে যাব। এই কথা মনে করে নামাজ ছেড়ে দিয়ে পার্শ্ববর্তী ভাইকে জাগ্রত করলেন। পার্শ্ববর্তী ভাই ঘুম থেকে জাগ্রত হয়ে দেখলেন তার ভাইয়ের বাহু থেকে টপ টপ করে দেহ থেকে রক্ত পড়ছে। বললেন, ভাইরে তোমার এই অবস্থা কেন? বলল, ভাই আমি তোমাকে ঘুমিয়ে পাড়িয়ে, তোমাকে ঘুম পাড়িয়ে আমি নামাজে দাঁড়িয়েছি, নামাজের ভিতরে এত মজা পাচ্ছিলাম, এমন টাইমে শত্রু বাহিনী মনে হয় আমাকে লক্ষ্য করে একটা তীর নিক্ষেপ করেছে, আমার ডান বাহুতে লেগেছে, আর একটা তীর মেরেছে আমার বাম বাহুতে লেগেছে। ভাইরে আমার, নামাজের ভিতরে এত মজা আমি পাচ্ছিলাম, আমার যদি কলিজা ছেড়ে আমার দেহটা, আমার প্রাণ পাখি, আমার জীবনটাও যদি চলে যেত, এরপরেও আমি নামাজ ছেড়ে দিতাম না। এত তৃপ্তি, এত ভালো আমার কাছে লাগছিল নামাজ পড়তে। শুধু তোমাদের কথা মনে করে, বিশ্বনবীর অর্ডারের কথা চিন্তা করে নামাজ ছেড়ে দিয়েছে, যার কারণে আমার এই অবস্থা। ভাইরা আমার, তাহলে রসুলের সাহাবীরা তীর বিদ্ধ হয়েছে, এরপরও নামাজ ছাড়তেছে না। নামাজের ভিতরে কি টেস্ট, কি মজা পেয়েছে। নামাজ পড়তে হবে এভাবে, আর নামাজ পড়তে হবে ওয়াক্ত মতো, সময় মতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা হুম ফি সালাওয়াতিহিম ইউহাফিজুন।
যারা নামাজের হেফাজত করবে, সংরক্ষণ করবে, তারাও হচ্ছে মুমিনের কাতারে তাদের নাম থাকবে। যারা মুমিন তারা সফল কাম। আর মুমিনের সাতটা গুণাবলীর ভিতরে দুটা গুণই হচ্ছে নামাজ। একটা হলো নামাজ পড়তে হবে বিনয় নম্রতার সাথে, মনোযোগ সহকারে। আরেকটা গুণ হচ্ছে মুমিন যারা তারা নামাজ পড়বে ওয়াক্ত মতো, সময় মতো, জামাতের সাথে। ঠিক কিনা বলেন? সময় মতো নামাজ পড়বেন তো? ভাইয়েরা আমার, নামাজ পড়তে হবে জামাতের সাথে। জামাতে নামাজ পড়ার কত গুরুত্ব। আল্লাহ রসুলের কাছে এক সাহাবী আসলেন, লোকটা অন্ধ, ঠিক মতো চোখে দেখে না। রসুলের কাছে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চোখে কম দেখি, ঝাপসা দেখি, বাড়ি থেকে মসজিদে আসতে আমার কষ্ট হয়। আপনি যদি এজাজত দেন, আপনি যদি রুখসত দেন, তাহলে আমি আমি বাড়িতে নামাজ আদায় করব। মসজিদে আসা থেকে যদি আপনি আমাকে রুখসত দিতেন। আল্লাহ রসুল বললেন, যাও যাও, তুমি যেহেতু চোখে কম দেখো, ঠিক মতো চোখে দেখো না, তোমাকে রুখসত দিয়ে দিলাম, তুমি বাড়িতে নামাজ পড়িও। রুখসত দেওয়ার পরে কিছু দূর ওই সাহাবী যাওয়ার পরে আল্লাহর রসুল তার পিছন দিক দিয়ে ডাক দিলেন, ও আমার সাহাবী, আমার কথা শোনো, তুমি কি তোমার ব্যক্তিগত প্রয়োজন, তুমি তোমার ব্যক্তিগত জরুরত কাজকর্ম নিজেরটা নিজে সারতে পারো কিনা? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ব্যক্তিগত কাজ, আমি আমার ব্যক্তিগত জরুরত কোনো মতে নিজে নিজে সারতে পারি। আল্লাহ নবী, বিশ্ব নবী বলেছেন, ও আমার সাহাবী, তুমি যদি তোমার ব্যক্তিগত কাজ নিজে নিজে সারতে পারো, তুমি তোমার যদি জরুরতের কাজ নিজে নিজে সারতে পারো, আমি বিশ্ব নবী তোমাকে মসজিদে জামাত থেকে ইস্তেফা দিতে পারবো না। তুমি প্রয়োজনে তোমার ঘরের সাথে এই মসজিদের সাথে একটা রশি বেঁধে ওই রশি ধরে ধরে হলেও তুমি মসজিদে জামাতের সাথে শামিল হবে। সুবহানাল্লাহ কোন। তাহলে জামাতে নামাজের গুরুত্ব আছে না নাই? আল্লাহর রসুল জীবনের শেষ নামাজ পড়েছেন জামাতের সাথে। আল্লাহর রসুল অসুস্থ, ঠিক মতো দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না। দুইজন সাহাবীর কান্দে ভর করে আল্লাহর রসুল মসজিদে নববীতে গিয়ে নামাজ আদায় করেছেন। নামাজ আদায় করে বাড়িতে আসার পরে রসুল অসুস্থ হয়ে গেছেন, জ্বর এসে গেছে প্রচন্ড। আল্লাহর রসুলের মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে। কিছুক্ষণ হোসে থাকে, কিছুক্ষণ বেহুশ হয়ে যায়। আল্লাহর রসুল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ও আয়েশা, আমার মাথাটাকে একটু উঁচু করে ধরো, এখন কিসের সময়, নামাজের সময় হয়েছে কিনা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, এখন নামাজের সময়। হযরতে আবু বকরের ইমামতিতে মসজিদে নববীতে নামাজ হচ্ছে। আল্লাহর রসুল বলছেন, আমার মাথাটাকে একটু উঁচু করে ধরো। আল্লাহর রসুলের মাথাটাকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা একটু উঁচু করে ধরলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দরজাটা মিলে মসজিদে নববীর দিকে তাকিয়ে আছে, আর দেখতে পেলেন মসজিদে নববীতে হযরতে আবু বকরের ইমামতিতে নামাজ হচ্ছে। আল্লাহর রাসূল এই দৃশ্য দেখে টপ টপ করে চোখ বেয়ে পানি পড়তেছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদলেন কেন? আপনার চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে কেন? আপনার বুঝি বড় কষ্ট হচ্ছে? আল্লাহ রাসূল বলেন, ও আয়েশা রে, কষ্টের কারণে আমি কাঁদি না, মৃত্যুর যন্ত্রণায় আমি কাঁদি না, এটা আমার দুঃখের কাঁদা নয়, এটা হলো আমার সুখের কাঁদা। যেই নামাজের জন্য তাইফের ময়দানে রক্ত জড়িয়েছি, যেই নামাজের জন্য ওহুদের ময়দানে আমার দান দান মুবারক শহীদ হয়েছে, আমার আজকে অসুস্থতার কারণে মসজিদে নববীতে যাইতে পারি নাই, আমার অনুপস্থিতিতে মসজিদে নববীতে নামাজ হচ্ছে, জামাত হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে আমি একটা চিত্র দেখতেছি, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা এভাবে মসজিদে মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করবে। এই দৃশ্য দেখে আনন্দে আবেগে আপ্লুত হয়ে আমার চক্ষু বেয়ে বেয়ে পানি পড়ছে রে আয়েশা। সুবহানাল্লাহ কোন। তাহলে আমাদেরকে নামাজ পড়া লাগবে নাকি লাগবে না? নামাজ পড়তে হবে সময় মতো, নামাজ পড়তে হবে ওয়াক্ত মতো। পুরুষ যারা আছেন তাদেরকে নামাজ পড়তে হবে জামাতের সাথে, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল বলছে, যে সমস্ত পুরুষেরা সামর্থ্য থাকার পরেও মসজিদে এসে নামাজ না পড়ে ঘরে নামাজ পড়ে, আমার মন চায় তাদের ঘরটা আগুন লাগিয়ে জ্বালিয়ে দিই। শুধু পারি না এই কারণে তাদের ঘরে নারী আছে এবং শিশু আছে। কত বড় কথা চিন্তা করে দেখেছেন যে রসুল আমাদের জন্য পাগল পারা ছিলেন, সারাটি জীবন উম্মতি উম্মতি করেছেন, কিয়ামতের ময়দানে উম্মতি উম্মতি করবে, মাকামে মাহমুদ সেজদায় পড়ে থাকবে উম্মতকে পার করার জন্য, উম্মতের সুপারিশের জন্য। সেই নবী নামাজের জন্য এত কষ্ট করেছেন, তাইফের ময়দানে রক্ত জড়িয়েছেন। আমরা সেই নবীর উম্মত, রসুলের সুপারিশ পেতে চাই, রসুলের সাফায়াত পেতে চাই, রসুলের দলভুক্ত হতে হবে, নামাজ পড়া লাগবে, নামাজিদের দলে শামিল হতে হবে। যেই দলের নেতা কর্মীরা নামাজি নয়, সেই দলে আমাদের, সেই দলের সাথে আমাদের সম্পর্ক নাই, ঠিক কিনা বলেন? যেই দলের নেতাও নামাজি, কর্মীরাও নামাজি, আমরা সেই দলের সাথে থাকবো। রাজি আছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজের জন্য কবুল করুক, আমাদের পরিবার পরিজন সন্তান সন্ততি সবাইকে নামাজিদের কাতারে শামিল করে দিক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।